আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে, মুসলিম নারী ও তার সমাজ কিভাবে আলোচনা করবে বা কীরকমভাবে তার বিচার এবং আচার আচরণ সবার সামনে তুলে ধরবে, আজকে এই বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সকলেই পাশে থাকবেন। তো উত্তর ভূমিকা, ইসলামের দায়িত্ব বলে প্রশ্নে একজন মুসলিম নারী হুবহু একজন মুসলিম পুরুষের মতোই। ইসলামী জীবনাচরণের অনুসরণকারী পুরুষের মতো তার জীবনেরও একটা মিশন রয়েছে। সুতরাং সেই মিশন যথাযথভাবে বাস্তবায়নের স্বার্থে তাকে হতে হবে গঠনমূলক সক্রিয় একজন সামাজিক ব্যক্তি। যতটুকু সম্ভব তার নিজের জীবন, সংসার সব কিছু সুচারুরূপে সম্পূর্ণ করার পর সাধানুযায়ী সে সমাজের অন্যান্য নারীদের সাথে মিশবে। ইসলামের সমুন্নত চরিত্রবিধি অনুযায়ী তাদের সাথে সদাচরণ করবে, যাতে তার তৎপরতায় তাকে অন্য সব নারীদের থেকে আলাদা প্রমাণ করে দিতে পারে। একজন মুসলিম নারী যেখানেই যাবে আলোর মিনারের মতো সমুজ্জ্বল হয়ে ফুটে থাকবে। সে হবে দিক নির্দেশনা, সঠিক পথ প্রদর্শন, ভুল সংশোধন ইত্যাদি সব বিষয়ে সকলের ভরসার স্থল। তার কাছ থেকে ছড়িয়ে পড়বে ইসলামী শিক্ষা ও জীবন দর্শনের সুরভিত সৌন্দর্য। তার কথা ও তা ও কাজ সব কিছুই একযোগে তাকে সকলের মনোযোগের কেন্দ্রবিন্দুতে পরিণত হতে সাহায্য করবে। কোরআন ও হাদিসের আলোয় উদ্ভাসিত একজন মুসলিম নারী হবে সর্বোচ্চ স্তরের সামাজিক ও ব্যক্তিত্বের অধিকারিণী। এটা তাকে নারী সমাজের স্ত্রী ও দাওয়াতি দায়িত্ব পালনের জন্য প্রয়োজনীয় সাপোর্ট দেবে। সে তখন পারবে নারীদের চিন্তা ভাবনা এই মহান দিনের শিক্ষাগুলো ঠেলে দিতে। যে দিন আশ্চর্যজনক অল্প সময়ে নারীকে দিয়েছে অভাবিত মর্যাদা আর অভূতপূর্ব সম্মান, তাকে ভূষিত করেছে অনেকগুলো সুমহান চারিত্রিক গুণাবলীতে। কোরআন ও হাদিসে যেগুলোর বর্ণনা স্থান পেয়েছে, এখানে শেষ নয়। এসব গুণাবলী অর্জন করাকে তার জন্য ধর্মীয় অনুশাসন হিসাবে বিধিবদ্ধ করে দেওয়া হয়েছে। এগুলোর অর্জন তার পুণ্যের পাল্লাকে ভারী করবে, অন্যথায় তাকে জবাবদিহির কাঠগড়ায় দাঁড়াতে হবে। এ পদ্ধতিতে ইসলাম একজন সত্যিকার মুসলিম নারীর সামাজিক ব্যক্তিত্বকে এমন অসাধারণ পর্যায়ে পৌঁছে দিতে পারবে, সুস্থশীল, পরিচ্ছন্ন, উন্নত ও ধর্মপ্রাণ সমাজের নাগরিকদের জন্য তা হবে মূর্তিমান আদর্শ।
ইসলামী জীবনাদর্শ সম্পর্কে সচেতন একজন মুসলিম নারী যে কোনো নারী সমাজের মাথা হিসেবে পরিগণিত হবে। দ্বীনের সুউন্নত বৈশিষ্ট্যাবলীর ও সুন্দর আচরণবিধি রপ্ত করে সেগুলোর বাস্তব প্রয়োগের মাধ্যমে সবার সামনে সে দ্বীনকে আকৃতি দান করবে। তার স্বতন্ত্র বৈশিষ্ট্যমণ্ডিত সামাজিক ব্যক্তিসত্তা জুড়ে ইসলামী জীবনাচরণের যে বিশাল সংগ্রহ থাকবে, সমাজের মানুষের সাথে মিশতে গিয়ে সেগুলো ছড়িয়ে দেবে। সমাজে সে তখন হয়ে উঠবে ইসলামী সংস্কৃতির চলন্ত মুখপত্র। যে সকল সুমহান বৈশিষ্ট্যাবলী একজন মুসলিম নারীকে সফল সামাজিক ব্যক্তিতে পরিণত করতে পারবে, এ পর্যায়ে সেগুলো ধারাবাহিকভাবে উল্লেখ করা হবে। মহান আল্লাহ সকলকে তার দ্বীনের পূর্ণ অনুসারী দেওয়ার তৌফিক দান করুন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। প্লিজ যে যেখান থেকে লাইভটি দেখছেন এবং ভিডিওটি দেখছেন, আমি সকলকে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলের পাশে থাকবেন। খুদা হাফেজ।